আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আসলে ভিডিওগুলো বানাতে চাচ্ছিলাম না, মানে আমি এগুলো সেরে দিয়েছি কারো পক্ষে বিপক্ষে আলোচনা করার জন্য, কিন্তু বাধ্য হয়ে পরিস্থিতির প্রেক্ষিতে আমি আজকে আরেকটি ভিডিও, একটি আলোচনা, একটি বিস্তারিত একটি বিষয়বস্তু নিয়ে খুব অনেক অনেকদিন যাবৎ দেখতেছি যে বাংলাদেশের কিছু তথাকথিত কিছু হাই প্রফেশনাল কিছু মৌলবী, আমি তাদেরকে আলেম হিসেবে সম্বোধন পরে করব, মৌলবী হিসেবে সম্বোধন করব, তারা ইদানিং খুব ডেসপিকেবলভাবে ওয়াজে একটা জিনিস ছড়িয়ে দিচ্ছে, একটা প্রোপাগান্ডা ছড়িয়ে দিচ্ছে যে তাকবীর শুধু আল্লাহর নামে হবে, কোনো ব্যক্তির নামে হবে না। অর্থাৎ রসুলের নামে যে আমরা বলি নারায়ে তাকবীর, আল্লাহ আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, মানে এইখানে শুধু তাকবীরটা শুধু আল্লাহর নামে হবে, কোনো ব্যক্তির নামে কোনো মানে মানে রাসূলের নামে কোনো তাকবীর হবে না। মানে রাসূলকে ব্যক্তি হিসেবে সম্বোধন করে তাকবীরটা, রাসূলের যে শানের রিসালাতের যে ধ্বনিটা, যে স্লোগানটা, সেটাকে তারা রিমুভ করে দেওয়ার জন্য যেই আলোচনা বর্তমান বর্তমান কিছু হাই প্রফেশনাল বাঙালি কিছু মৌলভী এত ডেসপিকেবলভাবে, এত ঘৃণ্যভাবে উপস্থাপন করছে লাখ মজমার সামনে, মানুষের সামনে, এটা আমি আসলে বিরোধিতা না করে পারলাম না। প্রথমত আমরা এটা কেন বিরোধিতা করছি? যারা এই সমস্ত মৌলভী, আমি নাম বলছি না, ইতিমধ্যে ভাইরাল ফেসবুক ট্রেন্ডিং এবং ইউটিউব ট্রেন্ডিংয়ে যারা মৌলভী আছেন আপনারা অনেকে জানেন যে এই এই ওয়াজগুলো কারা করছে। দেখেন, আমি মূলত একটা নগ্ন গোলাম আল্লাহ রাসুলের, আল্লাহ এবং আল্লাহ রাসুলের নগ্ন একজন একদম ক্ষুদ্র ক্ষুদ্র গোলাম হতে পারিনি আল্লাহ আল্লাহ রাসুলের। তো সেই জায়গা থেকে একজন একজন গোলামের রাসুল হিসেবে আমি বলছি, আমরা আমরা রাসুলের গোলাম এক কথায়। আল্লাহ আল্লাহর তো অবশ্যই গোলাম, এখন রাসুলের গোলাম কেন সেটা বিষয়ে পরে বলতেছি। আমরা শানের রিসালাতের খেলাফ, সে যেই হোক, সে যেই হোক, আমার রক্তের রিস্তা হলে আমি তাদেরকে বয়কট করি। এক, শানের রিসালাতের খেলাফে যারা কথা বলবে তাদের বিরুদ্ধে আমি ওপেন কথা বলি, এর আগেও বলেছি, কিন্তু কিছুদিন বন্ধ ছিলাম। আমি ভাবছিলাম যে এদের নিয়ে কথা বলার মতো শব্দচয়ন আমার নাই, আমার আমার ডিকশনারিতে এদের সাথে এদের সাথে এদের নিয়ে কথা বলার মতো রুচি এবং শব্দ নেই। তারপরও মানে বাধ্য হয়ে যে ইদানিং খুব ক্রিটিক্যালভাবে, খুব পরিকল্পিতভাবে যেই ওয়াজগুলো মার্কেটে ছাড়ছে, এগুলোর জন্য তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। জানি না কবে আমার নেতা ইমাম মাহাদি ফিরে আসবেন এদেরকে শায়েস্তা করার জন্য। আমি চাই ইমাম মাহাদিকে কাইন্ডলি রিকোয়েস্ট যে আগে কাফেরদেরকে শায়েস্তা না করে এদেরকে শায়েস্তা করুন, যারা শানের রিসালাতের খিলাফ, রিসালাতের বিরুদ্ধে, রাসুলের বিরুদ্ধে, রাসুলের শান নিয়ে বিরোধিতা করে, বেয়াদবি করে, এদেরকে আগে শায়েস্তা করুক, তারপর কাফেরদেরকে ধরুক। তো কেন আমি আমরা কেন রাসুলের স্লোগান থাকবে বা থাকবে না? দেখেন, স্পষ্ট আমি একটা কথা বলি, রাসুলের স্লোগান অর্থাৎ রিসালাতের স্লোগান আপনি আমি দেওয়া শুরু করিনি, কে শুরু করেছে? খোদ আল্লাহ রিসালাতের স্লোগান শুরু করেছেন। কী হবে? আমি কোরআন দিয়েই দলিল দিব, পবিত্র কোরআন দিয়েই আমি দলিল দিব। রিসালাতের স্লোগান আল্লাহ নিজে শুরু করেছেন। দেখেন, খুব খেয়াল, একটা একটা পার্ট অফ পার্ট অফ করে আমি বুঝাচ্ছি, খুব সিম্পলি বুঝবেন এবং মাথায় নেবেন। সো তাওহিদ মানে হচ্ছে আমাদের যে তাওহীদটা, আমরা যে তাওহীদের স্লোগান করি নারায়ে তাকবীর, এটা মূলত আল্লাহর অবশ্যই। এখন সেই তাওহীদকে প্রচার করার জন্য আল্লাহ রিসালাতকে ব্যবহার করেছেন। কীভাবে? আমরা তো সবাই জানি সকল শক্তির মালিক আল্লাহ এবং সকল সকল ক্ষমতার মালিক আল্লাহ, সকল কিছুর সব কিছু মালিক আল্লাহ, এতে তো কোনো সন্দেহ নাই। নিঃসন্দেহে আল্লাহ মহাপরাক্রমশালী, মহাশক্তিশালী এবং তিনি সৃষ্টিকর্তা, তিনি সব কিছু, সন্দেহ নাই। তিনি আমাদেরকে তৈরি করেছেন, তিনি আমাদেরকে বানিয়েছেন, খাওয়িয়েছেন, পড়িয়েছেন, সব কিছু দিয়েছেন। আপনারা জানেন তাওহীদ যে সূরাটা, মানে আমরা সূরা ইখলাসটা তো তাওহীদের সবচেয়ে বড় দলিল। কোরআন শরীফ একশো চোদ্দটার মধ্যে তাওহীদের সবচেয়ে বড় দলিল হচ্ছে সূরা ইখলাস। কি? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। এইখানে ইখলাস তাওহীদ প্রচার করার জন্য আল্লাহ রাসূলকে আল্লাহ ব্যবহার করেছেন। কুল শুরুই করেছেন রিসালাত দিয়ে। খুব খেয়াল, এখানে যদি আপনি গ্রামাটিক আরবি গ্রামাটিক বিষয়গুলো বুঝতে পারেন, হরফে নাহু বুঝতে পারেন, কলেমা বুঝতে পারেন, এস এম ফেল হরফ বুঝতে পারেন, তাহলে এই কুলের বিষয়ে আপনি ডুবে যান। কুল হাবিব আপনি বলুন, হুয়াল্লাহু আহাদ, আপনার আল্লাহ এক। তো এইখানে আল্লাহ তো কোন ফায়াকুন, আল্লাহ রাসূলকে আল্লাহ সৃষ্টি করেছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন, সকল সৃষ্টিকে সৃষ্টি করেছেন। তাহলে কুল কেন ব্যবহার করলেন আল্লাহ? বলতে পারো না ইয়া আইয়ুহান নাস, আল্লাহ কি সূরা তাওহীদ সূরা ইখলাসে আল্লাহ বলতে পারো না ইয়া আইয়ুহান নাস হুয়াল্লাহু আহাদ, হে জাতি, হে সৃষ্টি, আমি এক, এটা বলতে পারতেন না? কেন বলেন নাই কুল হুয়াল্লাহু আহাদ? এখানে তো খেলা, হাকিকতের রিসালাতের খেলা তো এখানেই। হাবিব আপনি বলে দিন তাদেরকে, কাদেরকে? সৃষ্টি জগৎকে বলে দিন আমি আল্লাহ এক। তা আল্লাহ তো কুন ফায়াকুন, তা আল্লাহ কেন বলে দেন নাই সবাইকে, সকল সৃষ্টিকে ডাক দিয়ে অ্যাসেম্বলিটা করে ডাক দেন নাই কেন যে আমি আল্লাহ এক? আল্লাহ রিসালাতের স্লোগান এখানেই শুরু করেছেন। সলাতটা কার জন্য? আল্লাহর জন্য, অবশ্যই আল্লাহর জন্য। তো সলাতে যখন আমরা আজান দিই, হ্যাঁ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু বলি না, ওয়াশহাদু আন্না সাইয়্যিদানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা আজানের মধ্যে আল্লাহ রাসূলকে, আল্লাহ আজানের মধ্যে আল্লাহ রাসূলকে আল্লাহ স্লোগান দিয়েছে, আজানের মধ্যেও সাক্ষী দিচ্ছেন, আমার রাসূলের রিসালাতের সাক্ষী দিচ্ছেন। আমরা সালাতে সালাম ফিরাই না, আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নবী, আমরা কি সালাম ফিরাই না? এইখানে আল্লাহ রাসূলকে আল্লাহ ছাড়েন নাই। তো সব জায়গায় রিসালাতের স্লোগান আল্লাহ শুরু করেছেন। তাহলে এই যে মৌলবীরা যে আল্লাহ রাসূলকে, আল্লাহ রাসূলের শানে রিসালাতের স্লোগান দেওয়া যাবে না, এই যে এই যে বিষয়টা কেন তারা মার্কেটে ছাড়ছে? এটা এরা কে? এরা এরাই তারা, মনে রাখবেন, মনে রাখবেন এরা কেন এই সমস্ত কথা বলছে, মানুষদেরকে গোমরা করছেন। যেখানে আল্লাহ খোদ আল্লাহ আল্লাহ রাসূলের জিকির করেছেন, ওয়াদা ফা না লাকা যিকর, আল্লাহ বলেছেন না? আল্লাহ কি বলেন নাই আসা আইয়াব আসাবা রব্বুকা মাকামে মাহমুদ? আল্লাহ কি বলেন নাই যেই মাকামে মাহমুদ সাজিয়ে হাবিব আমি আপনাকে মাহমুদ মানে প্রশংসার মাকাম, হাল কাল হাসরে মাকামে মাহমুদ সাজাবেন। কার জন্য? আল্লাহ রাসূলের জন্য। আল্লাহ নিজে বলতেছেন যে আইয়াব আসবা রব্বুকা মাকামে মাহমুদ, হামি হাবিব আমি আপনাকে মাকামে মাহমুদ মানে প্রশংসার, সর্বোচ্চ প্রশংসার মাকাম মানে স্টেজ সাজিয়ে আমি আপনাকে বসাবো। তারপর আল্লাহ বলছেন ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, এমনভাবে আপনাকে সাজাবো, এমনভাবে বসাবো আপনি খুশি না হয়ে পারবেন না। হ্যাঁ, আল্লাহকে সেভাবে বলেন নাই। আল্লাহ তো রিসালাতের স্লোগান তো আল্লাহ শুরু করেছেন, প্রমাণ কোরআন শরীফ। আপনারা দুই দিনের মৌলবি আইসা ওয়াজের মজমায় বলতেছেন যে ব্যক্তির নামে স্লোগান দেওয়া হবে না। কোন ব্যক্তির নামে স্লোগান দিবেন না? কে এই ব্যক্তি? তুমি আমি ব্যক্তি, আমি তুমি? হ্যাঁ, আনা বাশারু মিসলুকুম দিয়া এক মামলা ডিসমিস করো। কোন আসে না বাশার মিসলুকুম? তোমরা তো তাফসিরই জানো না, তোমাদের কিতাবে জ্ঞান নাই, তোমরা তোমাদের কিতাবে জ্ঞান নাই। একটা কথা হচ্ছে, এরা কারা? এই ডাইমেনশনগুলো, এই ওয়ার্ডগুলো মানুষের মাঝে ব্রেনের মধ্যে কেন ঢুকাচ্ছেন? খুব খেয়াল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইবারের যুদ্ধের পরে, খুব খেয়াল বর্ণনা শুনবেন, খাইবারের যুদ্ধের পরে গনিমতের মাল বন্টন করার সময় একটা গোষ্ঠী আল্লাহ রাসূলের দিকে আঙুল তুলে ফেলেছিল, ইয়া রাসূলুল্লাহ আপনি বন্টন ঠিক মতো করুন। দেখেন কত বড় ভয়ঙ্কর। আল্লাহ রাসূলের মজলিসে ওই ওই কিছু একটা গোষ্ঠী আল্লাহ রাসূলের দিকে আঙুল তুলে বললেন যে ইয়া রাসূলুল্লাহ আপনি বন্টন ঠিক করুন। দেখেন আল্লাহ রাসূল যদি বন্টন না জানেন, দুনিয়ার কে আছে? দুনিয়ার এমন কে আছে যে আল্লাহ রাসূল থেকে বন্টন ভালো জানেন? আল্লাহ রাসূল খুব রাগ করলেন যে আমি মুহাম্মদ ছাড়া দুনিয়াতে কে আছে যে বন্টন করবে? তো আল্লাহ রাসূল তখন এদেরকে বলেছিল, এদেরকে চিনে রাখো, এরা আমার উম্মতদেরকে পথভ্রষ্টে নিয়ে যাবে, এরা আমার বিরোধিতা করবে, এরা আমার শানে বেয়াদবি করবে, এদের গোষ্ঠী দাজ্জালের সাথে মিলবে। আর এরাই হচ্ছে জুল খাইশ, অর্থাৎ ইবনে তাইমিয়ার গংরা খারেজি। ইমাম বুখারী এই একটা অধ্যায় করেছেন খারা খারেজি সম্পর্কে, বাবুল খারায়েজ, আপনি পড়ে নেবেন। বুখারী শরীফের বাবুল খারায়েজ একটা অধ্যায় আছে খারেজিদের সম্পর্কে আল্লাহ রাসূল বিস্তারিত বলেছেন যে এরা আপনাদের থেকেও বেশি ইবাদত করবে, এরা আপনাদের থেকেও জুব্বা কাপড় কুপড় কর্তা এত সুন্দর পরিপাটি থাকবে, এরা আপনাদের থেকেও বেশি আমল করবে, এদের এদের গলার নিচে ইমান থাকবে না, এদের ইমান থাকবেই না, এরা মুখে আপনাদের এত সুন্দর মিষ্টি কথা বলবে, এরা আমলের দিক থেকে এত আমল করবে, কিন্তু এদের ইমান থাকবে না। মনে রাখবা, এদের একটা গোষ্ঠী, শেষ গোষ্ঠীটা দাজ্জালের সাথে যুক্ত হবে। আল্লাহ রাসূল যারা মনে রাখবেন, এই খারা খারিজিদেরকে আপনি চিনবেন কি করে? এই খারিজিদেরকে চিনার একমাত্র উপায় হচ্ছে এরা শানে বেয়াদবি করবে, রাসূলের রিসালাতে বেয়াদবি করবে, এরা রাসূলকে ছোট করে কথা বলবে, এরা রাসূলের সম্মানার্থে এরা কখনোই এমনভাবে প্রেজেন্ট করবে না। এরা বলবে সবসময় রাসূল আমাদের মতো সাধারণ মানুষ। এইভাবে বুঝে বুঝে এরা মার্কেট দখল করবে, এরা তোমাদের সাথে ভালো সাজবে, এরা কোর্তা কাপড় দাড়ি লম্বা টুপি সব পরবে, এদেরকে দেখতে দেখা যাবে একদম ফেরেশতা, এরা অনেক বড় আলেম সাজবে, কিন্তু এরা ইমানদার নয়, এরা হচ্ছে বেঈমান, এরা এরাই খারেজি। এদের শেষ গোষ্ঠীটা দাজ্জালের সাথে মিলিত হবে, স্পষ্ট তাই হচ্ছে। বাংলাদেশের এই তথাকথিত কতগুলো আলেম যারা শানের রিসালাতের বেয়াদবি করে, যে বলে রাসূল আমাদের মতোই মানুষ, সাধারণ মানুষ, ভাত খাইছেন, ঘুমাইছেন, বিয়ে করছেন, সন্তান আছে, আবিজাবি এইভাবে মিলায়, এরা সরাসরি খারেজি। কীভাবে খারেজি? কারণ এরা শানের রিসালাতে বেয়াদবি করে, এরা রিসালাত সম্পর্কে কিছুই জানেন না এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কিছুই জানেন না। এদের কিতাবি জ্ঞান থাকলেও এই বিদ্যাকে, যেই বিদ্যা আমার রসুলের শানে বেয়াদবি আসে, যেই বিদ্যা আমার রসুলের বিরুদ্ধে কথা বলে, সেই বিদ্যাকে কখনোই আলেমে পরিচয় দেওয়া যাবে না, কখনোই না। দেখেন আমাদের ছোট্ট জ্ঞান, কিন্তু শানের রিসালাত সম্পর্কে আমাদের মহাব্বত, শানের রিসালাতের প্রতি আমাদের যে সুহবত আমরা আমরা চিন্তা করি, যে আল্লাহ রসুলের শান নিয়ে চিন্তা করি, যে শান আল্লাহ বলেছেন ওয়ারাফানা লাকা যিকরাক, হে রাসূল আমি আপনার শান সর্বোচ্চ মাকামে রেখেছি, সেই রাসূলের শানে বেয়াদবি করে। ঠিক আছে, এই হচ্ছে আপনাদের আপনাদের খারিজি খারিজিয়তের মানুষদেরকে, খারিজিয়ত গোষ্ঠীকে আপনাকে চেনার একমাত্র উপায় হচ্ছে এরা শানে বেয়াদবি করবে। এরা অনেক সূক্ষ্মভাবে আপনাদের ব্রেনে আল্লাহ রাসূলের সম্পর্কে আপনাদেরকে একবারে সাধারণ অর্থ ব্যবহার করে দিয়ে আল্লাহ রাসূলকে আপনাদের মতো সাধারণ মানুষ বানিয়ে দিয়ে আপনাদের ইমান নষ্ট করবে। এদের থেকে অবশ্যই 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 আপনারা দূরে থাকবেন এবং আপনারা নিজের মতো করে শান্তিতে থাকবেন। দেখেন সবচেয়ে বড় বিষয় হচ্ছে শেষ জমানায় সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ইমান। ইমানটা ধরে রাখার সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। এক ব্যক্তি ওয়াজ করছে যে ইমান নাকি মসজিদে একদিন ইয়া কি জানি মদিনা শরীফে একদিন সব হাহাকার করবে ইমান ইমান, অথচ আল্লাহ রাসূল বলতেছেন যে পৃথিবীতে কোথাও যদি ইমান না থাকে, ইমান দৌড়ে এসে, দেখেন বুখারীর হাদিস, ইমান দৌড়ে এসে মদিনায় পলায়ন করবে। সাপ যেমন তার গর্তে ঢুকে যায়, ইমান তখন দৌড়ে এসে মদিনায় পলায়ন করবে। দাজ্জাল পৃথিবীর সমস্ত জায়গায় পদাচরণ করবে, কিন্তু একমাত্র মদিনায় পদাচরণ করতে পারবে না। আল্লাহ রাসূল রাসূলের কারণে আল্লাহ মদিনাকে এত সম্মানিত করেছেন, সেই মদিনায় নাকি যাওয়ার এতটাও খাস না। হ্যাঁ, এরা বল ওয়াজ করে। ধন্যবাদ। আসলে এদের সাথে আমি কথা বলাটার মনো মনো ইচ্ছা করে না, কিন্তু পারি না। শানের রিসালাতে বেয়াদবি যারা করে আমরা সহ্য করতে পারি না। আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহর কাছে ক্ষমা চাই যে ইয়া আল্লাহ হয়তো আমাদেরকে উঠিয়ে নিয়ে যাও, কিন্তু আমরা এই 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 যে শানের রিসালাতের খিলাফে যারা কথা বলে, এই যে এদের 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 উপরে যে গজব নাজিল করবে, এই গজবের শামিল আমরা যেন না হতে পারি, সেই ফরিয়াদ করি, আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ যেন এই গজবদের সাথে আমাদেরকে শামিল না করে। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।